সুপ্রিয় ব্যবসায়ীগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে এসেছি বনশ্রী এরিয়াতে। বনশ্রীতে আছি আমরা ই ব্লকে মারাসিম মার্টে। ইনি একজন আমাদের TallyKhata ব্যবহারকারী, সাথে সুপার QR ব্যবহার করছেন। আসুন তার সাথে সুপার QR ব্যবহারের অভিজ্ঞতাগুলো আমরা জানি। এই হচ্ছে মারাসিম মার্ট দোকানের ভেতরকার অবস্থা। আমাদের সাথে আছেন
ভাই আমি আরাফাত।
আরাফাত ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আপনি আমাদের TallyKhata ফেসবুক পেজ থেকে লাইভে আছেন। আমাদের অসংখ্য ব্যবসায়ী লাইভ থেকে যুক্ত হচ্ছেন, প্রতিনিয়ত দেখছেন। আপনি তো সুপার QR ব্যবহার করছেন।
জি
আচ্ছা, এর আগে TallyKhata ব্যবহার করতেন, বা TallyKhata ব্যবহার করছেন, এখন সুপার QR এ payment নিচ্ছেন।
জি জি স্যার আমি সুপার QR পেমেন্ট নিচ্ছি।
সুপার QR এ পেমেন্ট নেওয়ার অভিজ্ঞতাটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
যে সুপার কিউআরটা আমার ব্যবসার অনেক ডেভেলপ করে দিয়েছে। যেমন আমাদের যে পেমেন্ট গুলা আমরা যেগুলা কাস্টমার থেকে পেমেন্ট গুলা নিতাম ওগুলা খুবই ভালোভাবে মানে সূক্ষ্মভাবে নিতে পারতেছি।
আচ্ছা
যার দরুন আমার ফ্যাসিলিটিটা হচ্ছে, আমার কোনো ট্রানজেকশনে কোনো সমস্যা হচ্ছে না, পেমেন্টে কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে আমাদের আবার আরেকটা সুবিধা করে দিয়েছে সুপার কিউআরে, যে আমাদের ক্যাশ আউট চার্জটা একটু কমাই দিয়েছে, হাজারে আট টাকায় নিয়ে আসছে, যার দরুন এটা অনেক সাশ্রয় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য এটা অনেক সাশ্রয়ী, আট টাকা। আচ্ছা, হ্যাঁ, সুপার কিউআরে তো আপনি দোকানে কাস্টমার থেকে পেমেন্ট নিচ্ছেন সারাদিন, তো এখানে যেহেতু একটা ব্লকে বা সেক্টরে দোকান, অনেক কাস্টমার আসতেছে, কিরকম বেচা কেনার পর কিরকম পেমেন্ট নিচ্ছেন সারাদিন?
যার দরুন জি পেমেন্টটা আমার পার ডে এভারেজ হিসাব করলে আমার তেরো চোদ্দ হাজার টাকার মতো প্লাস থাকে সুপার কিউআরে পেমেন্ট নিচ্ছি।
আচ্ছা, সুপার কিউআরে পেমেন্ট নিচ্ছেন। ওরে,
এটা আমাদের আরেকটা ফেসিলিটি হচ্ছে, আমি আবার এটা আমি ব্যাংকে ট্রান্সফার করে দিলে আমার সাথে সাথে পেমেন্ট নিয়ে নিচ্ছে আমাদের City bank, এই ইনস্ট্যান্ট ট্রান্সফার হয়ে যাচ্ছে, এটা যে কোনো ইয়ে থেকে তুলে নিচ্ছি, যার জন্য
কোন ব্যাংকে ট্রান্সফার করছেন? City bank instant transfer হচ্ছে, তারপর ট্রান্সফার করে আপনি এটিএম থেকে বা তুলে নিচ্ছেন। আপনি জানেন তো নগদ বা রকেটেও কিন্তু ট্রান্সফার করা যায়, এটাও জানেন।
জি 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 জি
আচ্ছা, আর সুপার কিউআরে যে পেমেন্ট নিচ্ছেন, পেমেন্ট নেওয়া টাকা দিয়ে কিন্তু মোবাইল রিচার্জ করা যায়।
জি জি আমি মোবাইল রিচার্জ করি সবগুলো।
আচ্ছা, নতুন আমাদের একটি অফার বা আমরা ক্যাম্পেইন বলতে পারি যে সুপার কিউআর এ নেওয়া পেমেন্টের টাকা দিয়ে যদি আপনি মোবাইল রিচার্জ করেন তাতে আপনি টু পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন।
জি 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 হ্যাঁ, সাশ্রয় ক্যাশব্যাক পেলাম।
এটা আপনার জন্য সাশ্রয়ী বা ক্যাশব্যাক পেলেন, হ্যাঁ ওটা মূল ওয়ালেটে যোগ হয়ে যাবে, পরবর্তীতে আপনি আবার মোবাইল রিচার্জ করবেন বা ট্রান্সফার করবেন। এই তো আমাদের ব্যবসায়ীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে সুপার কিউআর তারাও ব্যবহার করুক, যারা করছে না।
জি হ্যাঁ, আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা সুপার কিউআরটা ব্যবহার করলে আপনাদের পেমেন্টে কোনো সমস্যা হবে না ইনস্ট্যান্ট। আবার এবং আপনি আলাদাভাবে কোনো মোবাইল রিচার্জের জন্য আপনার কোনো আইটপ সিম নেওয়া লাগবে না, যার ধরুন আপনি এটা থেকে আপনার সব ধরনের সিমে আপনি রিচার্জ করতে পারবেন এভরিথিং এ, যার ধরুন আপনি ওইখান থেকে আবার আপনি কমিশনও পাচ্ছেন, যার ধরুন এটা আমি মনে করি এটা ব্যবহার করা বেটার
লাগবে না। সুন্দর। আচ্ছা আচ্ছা, যাই হোক আরাফাত ভাই, আশা করি ভালো থাকবেন। অসংখ্য ব্যবসায়ী লাইভে যুক্ত হচ্ছেন এবং আপনার দোকানটা দেখলো, আপনার দোকানের পরিচিতিও পেল এবং বনশ্রী জোনে যারা আছে তারাও হয়তো আপনাকে দেখে উদ্বুদ্ধ হবে যে আরাফাত ভাইয়ের মতো আমরাও সুপার কিউআর এ পেমেন্ট নেই এবং সুপার কিউআর এ পেমেন্ট নেওয়ার জন্য অন্যকে বলি যে আপনিও সুপার কিউআর এ পেমেন্ট নেন এবং ঝামেলাবিহীন ভাবে পেমেন্ট নেন, ক্যাশ টাকার কোনো ঝামেলা নেই, বাকি বিক্রিতে কোনো ঝামেলা নেই, বাকির পেমেন্ট আপনি নিতে পারতেছেন, পেমেন্ট করছে।
ইনশাল্লাহ ভাইয়া।
এই তো আজকের জন্য এ পর্যন্তই। লাইভ শেষ একটি ভিডিও আছে যে আপনি TallyKhata app থেকে কিভাবে ওয়ালেট খুলবেন, ওয়ালেট খুলে সে থেকে আপনি কিভাবে সুপার কিউআর অ্যাকাউন্ট খুলে সেখান থেকে আপনি মোবাইল রিচার্জ করবেন, কিভাবে পেমেন্ট গ্রহণ করবেন, পেমেন্ট গ্রহণের পর টাকাটা কিভাবে ব্যাংকে নেবেন, সবকিছুই। আশা করি আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
দুই মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। TallyKhata app নিয়ে এসেছে সুপার কিউআর। এই কোডে বিকাশ রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। TallyKhata অ্যাপের কোথায় আছে এই সুপার কিউআর? আমার সুপার কিউআর স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার কিউআর কোড। এখন এখানে বিকাশ অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? TallyKhata অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো TallyKhata সুপার কিউআর। পেমেন্ট নিন বিকাশ রকেট থেকে, টাকা বের করুন ব্যাংক ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার কিউআর পাবো কোথায়? আমার সুপার কিউআর স্ক্রিন থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান। বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত অত্যাধুনিক কোড সুপার কিউআর। পেমেন্ট নিন নিশ্চিন্তে। দুই মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। TallyKhata app নিয়ে এসেছে সুপার কিউআর। এই কোডে বিকাশ রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। TallyKhata অ্যাপের কোথায় আছে এই সুপার কিউআর?
আমার সুপার কিউআর স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার কিউআর কোড। এখন এখানে বিকাশ অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? TallyKhata অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো TallyKhata সুপার QR. Payment নিন বিকাশ রকেট থেকে, টাকা বের করুন ব্যাংক ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার কিউআর পাবো কোথায়? আমার সুপার কিউআর স্ক্রিন থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান। বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত অত্যাধুনিক কোড সুপার কিউআর। পেমেন্ট নিন নিশ্চিন্তে।